আপনি দেখবেন কিয়ামতের মাঠে ড্রাইভার যাচ্ছে জান্নাতে, মালিক দাঁড়ায় আছে বহু দূরে। কিরে, তুই না আমার ড্রাইভার ছিলি, তুই কেমনে বেহেশতে যাইতেছস? কয়, স্যার আপনি আমার যে টাকা দিতেন, এনতে একটা দেড়শো টাকার প্লাস্টিকের কল মসজিদের উজুখানায় কিনা দিছিলাম, মানুষ উজু বানাইছে আর আমার কবরে সোয়াব গেছে। আর মালিক সাহেব উনি বড় পয়সাওয়ালা, টাকা দিতে পারে নাই। মাহফিলের জন্য টাকা চাইতে গেলে পাঁচ টাকার নোট সিরাটা বাইর করে দেয়। আর যেই টাকাগুলো দোকানে চলে না, টেম্পুতে চলে না, বাসে চলে না, জুমার দিন মোটামুটি চালাই দেয়। কথা কোন ঠিক কিনা জোরে বলেন না। এরকম লোক সমাজে আছে না নাই? মানি ব্যাগ মনে হয় সিরা ফেলবে এখন। মানি ব্যাগকে ওরে গুতানি গুতায়, একশো টাকার নতুন নোটটা দেখে এটা পাঁচশো টাকা তুই কিনলে আইসস। খবর আছে, কিয়ামতের মাঠে তারা যখন উঠবে তাদের গায়ে আগুনের তীর মারা থাকবে, তীর। যারা টাকা আসে কিন্তু আল্লাহর রাস্তায় দেয় নাই। কথা কোন ঠিক কিনা জোরে বলে।